Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই বছর তোমাদের উচ্চ মাধ্যমিকের জন্য ভীষণই ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, তো এখানে শুরুটা হচ্ছে প্রথমে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। দেখো, ভারতের সংসদীয় শাসন ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রধানমন্ত্রী। তিনি প্রকৃত শাসক। সংবিধানের ৭৫ নং ধারা অনুসারে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। নেক্সট, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীকে নিম্নলিখিত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা হলো। তাহলে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতা আর কার্যাবলীকে নিম্নলিখিত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করব। এখান থেকে কি বুঝতে পারলাম? ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেন প্রধানমন্ত্রী। তিনি প্রকৃত শাসক এবং তিনি সংবিধানের ৭৫ নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত হয়ে থাকেন। নেক্সট দেখো, ১ নম্বর হচ্ছে প্রথম পয়েন্ট যেটা তোমরা করবে, লোকসভার নেতা। এই লোকসভার নেতার আন্ডারে কয়েকটি পয়েন্ট আছে, তোমরা মিনিমাম ২ থেকে ৩টি পয়েন্ট পরীক্ষায় লিখে আসবে। ১ নম্বর কি, লোকসভার সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতা হিসাবে প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা গঠন করেন। ২ নম্বর দেখো, লোকসভার অধিবেশন কখন ডাকা হবে, কতদিন চলবে, কোন কোন বিষয়ের উপর আলোচনা চলবে সে সম্পর্কে প্রধানমন্ত্রী নিজে সিদ্ধান্ত নেন। নেক্সট ৩ নম্বর, প্রধানমন্ত্রী সরকারের প্রধান মুখপাত্র হিসেবে লোকসভায় সরকারি নীতিগুলি ব্যাখ্যা করেন। সরকারি নীতি বানানটা একটু ভুল আছে, তোমরা ঠিক করে নিও। নেক্সট দেখো, সংসদের বিরোধী দলগুলির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহ যৌগিক সম্পর্ক রেখে চলেন। তাহলে প্রথম আমরা বললাম কি পয়েন্ট, লোকসভার নেতা। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের মন্ত্রিসভার নেতা। দেখো, সংবিধান অনুসারে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করেন। মন্ত্রিসভা গঠনে প্রধানমন্ত্রীর ভূমিকা চূড়ান্ত। তাহলে প্রথমে প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নির্বাচিত করেন, এরপর প্রধানমন্ত্রী যাদেরকে যাদেরকে মন্ত্রী তার সহকারী মন্ত্রী ঠিক করবে, যেমন প্রতিমন্ত্রী, তারপরে তোমার গৃহমন্ত্রী, সেই মন্ত্রীগুলো, অর্থমন্ত্রী, সেগুলোকে নিযুক্ত করবেন রাষ্ট্রপতি। কিন্তু কার পরামর্শ অনুযায়ী? প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী।
নেক্সট 2 নম্বর, মন্ত্রিসভার সভাপতিত্ব, কার্যপরিচালনা দপ্তর, বিভিন্ন দপ্তরের নীতি সমন্বয় সাধন করা প্রধানমন্ত্রীর অন্যতম কর্তব্য। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতা। লোকসভার ভিতরে বা বাইরের যাই হোক না কেন দলের বা জোটের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তাকে চলতে হয়। নেক্সট 4 নম্বর পয়েন্ট, রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা। দেখো, প্রধানমন্ত্রীর মাধ্যমে রাষ্ট্রপতি এবং মন্ত্রিসভার মধ্যে সংযোগ স্থাপিত হয়, সংযোগ স্থাপিত হয়। এটা তোমরা একটু ঠিক করে নিও, স্থাপিত হবে। মন্ত্রিসভার যাবতীয় সিদ্ধান্ত সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করার দায়িত্ব প্রধানমন্ত্রীর। তাই মন্ত্রিসভাতে যেসব সিদ্ধান্তগুলো নেওয়া হবে সেগুলো প্রধানমন্ত্রী এবং মন্ত্রী মিলে নেবে সিদ্ধান্ত, কিন্তু সেগুলো জানাতে হবে রাষ্ট্রপতিকে। আর সেই জানানোটা কার কার কর্তব্য? প্রধানমন্ত্রীর কর্তব্য। ওকে, নেক্সট, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে সরকারি উচ্চ পদাধিকারীদের নিয়োগ করেন এবং বিভিন্ন যে সরকারি উচ্চ পদাধিকার আছে, যেমন ধরে নাও চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ক্ষেত্রেও রাষ্ট্রপতি অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ইউপিএসসির হেড কে হবে, হ্যাঁ, বিভিন্ন ইলেকশন কমিশনের হেড কে হবে, এই সবগুলো রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ করেন, কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী। নেক্সট 5 নম্বর পয়েন্ট, দেখো 5 নম্বর পয়েন্ট হচ্ছে পররাষ্ট্রনীতির রূপকার। প্রধানমন্ত্রী পররাষ্ট্রনীতির প্রধান রূপকার। আন্তর্জাতিক রাজনীতিতে সদর্থক ভূমিকা অবলম্বনে প্রধান দায়িত্ব হচ্ছে প্রধানমন্ত্রীর। ওকে, নেক্সট 6 নম্বর পয়েন্ট দেখো, জাতীয় নেতা। প্রধানমন্ত্রী সমগ্র জাতির নেতা। গুরুত্বপূর্ণ জাতীয় এবং আন্তর্জাতিক সমস্যা বিশ্লেষণে জনগণের দৃষ্টি আকর্ষণ করেন প্রধানমন্ত্রী। নেক্সট 7 নম্বর পয়েন্ট দেখো, 7 নম্বর পয়েন্ট হচ্ছে ক্যাবিনেটের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। দেখো, ক্যাবিনেটের বিভিন্ন দপ্তরের মধ্যে সংহতি রক্ষা করা। ক্যাবিনেট মানে বিভিন্ন মন্ত্রিসভা নিয়ে এটা গঠিত হয়, ইম্পর্টেন্ট মন্ত্রিসভা, যেমন অর্থমন্ত্রী, তারপরে তোমার স্বাস্থ্যমন্ত্রী, তারপরে তোমার প্রতিরক্ষা মন্ত্রী, এই সব জিনিসগুলোকে নিয়ে, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী। তো এই সবগুলোর সঙ্গে যোগাযোগ রাখেন কে? প্রধানমন্ত্রী। দেখো, অনেকে প্রধানমন্ত্রীকে সমমর্যাদা সম্পূর্ণ ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে বর্ণনা করে, কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রীর ক্যাবিনেট নেতা হিসেবে সেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাকে এক নায়কের পর্যায়ে উন্নত করেছে।
উন্নত করেছে বলে অনেকে অভিযোগ করেন। দেখবে একটা দেশের ক্ষেত্রে, যদি আমাদের দেশের ক্ষেত্রে দেখি, তাহলে পুরো বর্তমান সরকার যেটা আছে বিজেপি সরকার, তো বিজেপি সরকারের একদম প্রধান হেডকে প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যে জিনিসটাই ভাববে বা যে জিনিসটাই করে সেটাই দেখবে পুরো দলই সাপোর্ট করে। তাহলে এটা একটা একনায়কতন্ত্রের সঙ্গে তুলনা করা যায় এইরকম একটা রিলেটেড। যদিও একনায়কতন্ত্র যদি আমরা রাশিয়ার ক্ষেত্রে দেখি বা চায়নার ক্ষেত্রে দেখি, তাহলে সেটা অনেক ডেঞ্জারাস বেশি। সেক্ষেত্রে আমাদের ভারত অনেকটাই গণতান্ত্রিক দিকে আছে। নেক্সট দেখো, উপসংহার। উপসংহার হচ্ছে, বস্তুত প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বহু অংশে তার নিজের গুণগত যোগ্যতা, বিচক্ষণতা ও ব্যক্তিত্বের উপর নির্ভরশীল বলে সংবিধানের বিশেষজ্ঞরা মনে করেন। ভারতের সংসদে প্রধানমন্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল তোমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে নোটটি। তাহলে দেখলাম প্রথমে ভূমিকা দিয়েছি। নেক্সট আমরা 7টি মতো পয়েন্ট আলোচনা করলাম। কি কি? একটা হচ্ছে লোকসভার নেতা, দ্বিতীয় হচ্ছে মন্ত্রিসভার নেতা, 3 নম্বর হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতা, 4 নম্বর রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা এবং 5 নম্বর হচ্ছে পররাষ্ট্রনীতির রূপকার, 6 নম্বর জাতীয় নেতা, 7 নম্বর ক্যাবিনেট নেতা হিসেবে প্রধানমন্ত্রী। এই 7টি পয়েন্ট যদি তোমরা ভালো করে আগে পড়ে নেবে, দেন এর ভেতরে কী আছে নিজের মতন করে লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা শিওর এই অ্যান্সারগুলো যদি লিখে আসতে পারো পরীক্ষায় 7 থেকে 8 নম্বর তোমরা 100% পাবে। আর তোমরা যেভাবে Banglar School কে লাইক শেয়ার সাপোর্ট করছো, লাইক এবং শেয়ার করে সাপোর্ট করছো, ঠিক এইভাবেই সাপোর্ট করতে থাকো। চলো, thank you, Joy Hind.